নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে মায়াদেবী কোল্ড স্টোরেজ, উজরাই, খান্ডোলি, আগ্রা থেকে। আজকে 4 ফেব্রুয়ারি মঙ্গলবার 2025। আসুন লাইভে জুড়ুন। তো অনেকে হিন্দি লাইভে কমেন্ট করলেন বাংলা নিয়ে, তবে আমার বাংলার যারা আছেন তারা হিন্দি লাইভে না কমেন্ট করে বাংলা লাইভে কমেন্ট করলেই ভালো হয়। বীরেন্দর মালিক, হাই, হ্যালো। তো আর উত্তরপ্রদেশ আসা মানে শুধু জার্নি, শুধু জার্নি মানে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত আসা মানে আজকে সারাদিনে মোটামুটি কমের উপরেতে 450 কিলোমিটার রান হয়েছে আমার। চার চাকাতে রান হয়েছে। ববি চৌধুরী আমার জন্য গাড়ি করেছিল, উনি আমাকে হোটেলে রেখেছিলেন 2 রাত, প্লাস একটা গাড়ি দিয়েছিলেন ঘোরার জন্য, ড্রাইভার ছিল, সব একদম রেডি। রফিকুল ইসলাম কেমন আছেন? ফিট আছি, ফাইন আছি। দেখে কি মনে হচ্ছে? সবসময় ফিট থাকি, ফাইন থাকি। হার্বালাইফ নিউট্রিশন ইউজ করি, ফিট থাকি, ফাইন থাকি। আর ফিট ফাইন না থাকলে এত দেশ ভ্রমণ করা যাবে না। আশিস মণ্ডল, 2025-এ আলুর ভবিষ্যৎ কেমন হবে? ভাই এখনই ভবিষ্যৎ বলা মুশকিল। এখন ঘুরছি, দেখছি কোথায় কেমন আলু হচ্ছে দেখছি। এখনই বলা যাবে না, তার কারণ হচ্ছে যে উত্তরপ্রদেশে ম্যাক্সিমাম বেশিরভাগ জায়গাতেই যেটা হচ্ছে আশ্চর্যের বিষয় যে একটা 3797 গাছে আলু ধরেছে, বোধহয় গোনা হলো 24 পিস, একটা গাছে 24 পিস আলু, তার মধ্যে 8-10টা হবে মোটা আলু, বাকি হচ্ছে মাঝারি হবে, ক্যাঁট হবে। তুহিন ঘোষ, ভবিষ্যৎ অন্ধকার হবে এ কথা বলা যাবে না ভাই, এ কথা মোটেই বলা যাবে না। উত্তরপ্রদেশের আলুর দাম কত?
দেখো ভাই, এখন যত আলু ভাঙা হচ্ছে পোখরাজ তো কম, এখানে খেয়াতি আলুটাই বেশি, যেটা আমরা বাংলায় বলি খেতি আলু। হাইব্রিড আলুটাই কিন্তু ভালো আলুর তো দাম বেশি আছে বাবু। রফিকুল ইসলাম, উত্তরবঙ্গে কোচবিহার জেলায় দিনহাটার নিশিগঞ্জে চান্দামারি হাটে নতুন সাদা আলুর দাম 300 টাকা প্যাকেট। 300 টাকা, আমাদের বাঁকুড়া মেদিনীপুরেও 300 টাকা প্যাকেট। এবারে পশ্চিমবঙ্গ সরকারের দৌড় দেখার আছে। তার কারণ হচ্ছে যে কোল্ড স্টোরেজ মালিক দিকে পশ্চিমবঙ্গ সরকার বলেছিলেন কালোবাজারি, কালোবাজারি দিকে ধরবো, এদিকে স্টোর মালিকদের ধোঁয়া বেরিয়ে যাচ্ছে, সব লোন ডিভোল্ডার হয়ে বসে আছে। যদি বা একটু এবছর পজিশন পেয়েছিল, 4 বছরের 3 বছরের লোকসানের পর এবছর ঘুরে দাঁড়ানোর একটা রাস্তা ছিল, সারা ভারতবর্ষ পয়সা পেল, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের দৌলতে লাভের আলুটা আজকে লোকসানে, যেটা 1200-1300 টাকা বন্ডের আলু আজকে সেটা উড়িষ্যায় বিক্রি হচ্ছে 500 টাকা কুইন্টাল, 900 টাকা কুইন্টাল, তার মানে আলুর কোনো দাম নেই। এটা কে করলো? এটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, আমার মা করেছে। আমার মায়ের ডান হাত বেচা, বেচা বর্ডারে এসে শুয়েছিলি বেচা, আজকে তো কোথা গেলি? আজকে সবাই বেচারামের সেই নাম্বারে ফোন করুন যে আপনি বলেছিলেন যে আলুটা এক্সেস হবে বাংলা খেয়ে, যেটা এক্সেস হবে, এক্সেস আলু যদি থাকে শেষকালে তখন সেই আলুটা আমরা মিড ডে মিলের জন্য কিনবো। তো বাবু 2000 টাকা কুইন্টাল মিড ডে মিলের জন্য কেন কিনে কৃষককে বাঁচাও। বর্ডার আটকে দিয়ে দাম কমিয়ে, ঠেঙ্গিয়ে দাম কমিয়ে কেরামতি তো খুব করলে, আজকে দাম কমে গেছে, আজকে ঠেঙ্গিয়ে দামটা তুলে দাও। পশ্চিমবঙ্গ সরকারের কেরামতি তো এবার দেখার। এবার পশ্চিমবঙ্গ সরকার সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার সম্রাজ্ঞী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, উনি এবার আলুর দাম কৃষককে বেশি করে দিক। বেচাবাবু বলেছিলেন কলকাতায় কি মার্কেট হবে একদিন আগে ঠিক হয়ে যায়, সিন্ডিকেট ভাঙতে হবে। আজকে তো আর কোনো সিন্ডিকেট নেই।
তা আজকে আপনি আলুর দামটা বাড়িয়ে দেন। আজকে সরকারের যে পশ্চিমবঙ্গ সরকার খুব কাজের সরকার, দক্ষ সরকার, যোগ্য সরকার, এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। আপনি প্রত্যেকটা মান্ডিতে কিষাণ মান্ডি খুলে দিয়েছেন, অতএব আপনি একটা রেট খুলুন, আপনি একটা সরকারি রেট করুন যে পোখরাজ আলু 700 টাকা প্যাকেট, 1400 টাকা কুইন্টাল, যার যত আলু আছে নিয়ে আসো, সরকার কিনবে। সরকার কিনে সরকার স্টোরে রাখুক, মিড ডে মিলে দিক, রেশনে দিক, কলকাতার বাবুদিকে খাওয়া ফ্রিতে। কিন্তু কৃষককে পোখরাজ আলু, কৃষকের, আমার কৃষকের পোখরাজ আলু 700 টাকা প্যাকেট সরকারকে কিনতে হবে, 1400 টাকা কুইন্টাল পশ্চিমবঙ্গ সরকারকে কিনতে হবে, আমার মাকে কিনতে হবে। আমার মা যে যোগ্য একজন শাসক, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। আমার মা পশ্চিমবাংলার ক্ষমতায় থাক, আমার মা ভারতবর্ষের প্রধানমন্ত্রী হোক, আমি অন্তর থেকে চাই। আমার মাকে আলু কৃষকের কে পয়সা পাইয়ে দিতে হবে। প্রত্যেকটা কিষাণ মান্ডিতে ওনাকে কাউন্টার করে পোখরাজ আলু কেনা শুরু করতে হবে। এরপরে জ্যোতি আলু যখন আসবে তখনও তা আমার মাকে মান্ডিতে সেই জ্যোতি আলু কিনতে হবে, কিনে আমার মাকে প্রতিটা স্টোরে ভান্ডারণ করতে হবে। কি করবেন মা সেটা বুঝবে। পোখরাজ আলু 750 টাকা কুইন্টাল কিনুক, বেচারাম তুমি কোথায় গেলে, বেচা তুমি মাকে কাউন্টার খুলতে বলো। আর যে কৃষকের যত আলু আসবে সঙ্গে সঙ্গে 10 মিনিটের মধ্যে তার অ্যাকাউন্টে টাকা ঢোকানোর ব্যবস্থা করতে হবে। আলু গাছে ডাঁটা পচা লেগেছে, ডাঁটা পচা কেটে যাবে। ডাঁটা পচার কৃষক তো চুপ করে বসে থাকবে না, সে তার পরিচর্যা নিশ্চয়ই করবে, নিশ্চয়ই করছেও। অনেকে অনেক কিছু ওষুধের কথা বলেছে, আমি বলেছিলাম আজকে লাইভে বলবো, কিন্তু কথা হচ্ছে যে আমি সে সময় পাইনি, বাইরে থাকলে একে তো আজকে সারাদিনে 450 কিলোমিটার রাস্তা রান হয়েছে, হ্যাঁ। তারপরে রাকেশ টিকেতের সঙ্গে আমার পশ্চিমবাংলা আলু বিষয় নিয়ে, কৃষকের বিষয় নিয়ে অনেক কিছু আলোচনাও হয়েছে। কিন্তু কথা হচ্ছে আমি চাই না আমার মায়ের বিরোধিতা করতে, আমি চাই না। কিন্তু কথা হচ্ছে যে মাকে পোখরাজ আলু 1400 টাকা কুইন্টাল কিনতে হবে, আর জ্যোতি আলু 1500 টাকা কুইন্টাল কিনতে হবে। কিষাণ মান্ডিতে যেমন ধান কিনছেন সেইভাবে তেনাকে আলুটা কিনতে হবে। তিনি ক্ষমতায় থাকুন, তিনি আমার মা প্রধানমন্ত্রী হন ভারতবর্ষের, আর অভিষেক বাবু বাংলার মুখ্যমন্ত্রী হোক, এটা আমি অন্তর থেকে চাই। কিন্তু কৃষককে মেরে নয়, কৃষককে বাঁচাতে হবে, কৃষককে বাঁচাতে হবে। আর আলু যারা ব্যবসায়ী এখনো যেনাদিকে অন্যায়ভাবে যে লরির ড্রাইভার, আলুর লরির ড্রাইভার বা আলু ব্যবসায়ী যে অন্যায়ভাবে যাদের উপরে কেস দেওয়া আছে, নিঃশর্তে আমার মাকে সেই কেস তুলে নিতে হবে, নিঃশর্তে সেই কেস তুলে নিতে হবে। আর প্রতিটা কিষাণ মান্ডিতে আলু কিনতে হবে সরকারকে, ধান কেনার মতো আলু কিনতে হবে। আলু গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। এসব কালকে যদি ঠান্ডা নাও পড়ে, পরশু থেকে আবার ঠান্ডা পড়ে যাবে। যে গাছের পাতা ঝরে যাচ্ছে আবার পাতা গজিয়ে যাবে, ও টেনশন করা কিছু নাই। ঠান্ডা ঠান্ডা আবার ঘুরে আসছে বাংলায়, বাংলায় আবার ঠান্ডা আসবে, টেনশনের কিচ্ছু নাই। ওসব স্প্রে ফ্রে করলে সব ঠিক হয়ে যাবে। কান্তিময় ঘোষ, এবছরে আলুর ফলন কম হবে। আলুর ফলন যদি কম হয় তাহলে দাম বাড়বে। তবে কথা হচ্ছে যে আন্দাজে কিছুই বলা যাবে না। তার কারণ হচ্ছে যে 100% চাষটাই হয়েছে পাঞ্জাব সিডে চাষ হয়েছে সারা বাংলায়, সারা বাংলায় পাঞ্জাবের সিডে চাষ হয়েছে। দু চারটে কোম্পানির একটু ক্লেম পেয়েছি, কিন্তু কথা হচ্ছে আমি আবার বাংলায় ফিরে যাচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরছি। দক্ষিণবঙ্গের বিভিন্ন মোকাম, উত্তরবঙ্গের বিভিন্ন মোকাম আবার ঘুরবো, ঘুরে সার্ভে সঠিক তথ্য জোগাড় করে তারপরেতে না দেখে আন্দাজে কিছু বলা যাবে না। তার কারণ হচ্ছে যে উত্তরপ্রদেশের মানুষ রোজ জানতে চায় যে বাংলার কি পজিশন। আমি বলছি বাংলার ফলন ভালো হবে। পলাশ 214, এবছর ইউপিতে ফলন কেমন হয়েছে? উত্তরপ্রদেশে ফলন ভালো হবে, ভালো হবে। এক একটা গাছে নিচে 12টা আর উঁচুতে 18 থেকে 24টা আলু ধরে আছে একটা গাছে। আর যেগুলো হাইব্রিড আলু, সুপার সিক্স আলু, সে গাছ, সে আলু তো তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে, এখনো তার টাইম আছে 1.5 মাস। এখানে ওই সুপার সিক্স গাছটা 4 মাস বাঁচে, এখানে তার নাম হচ্ছে 302, আর বাংলায় আমরা বলি সুপার সিক্স।
অতএব এখানে গাছের পজিশন ভালো আছে, উত্তরপ্রদেশের প্রোডাকশন ভালো হবে। উত্তরপ্রদেশে এবছর চাষ বেড়েছে এবং কোল্ড স্টোরেজ ক্যাপাসিটি বেড়েছে। সারা ভারতবর্ষে এবছর কোল্ড স্টোরেজ ক্যাপাসিটি বেড়েছে 5.5 কোটি প্যাকেট। 5.5 কোটি প্যাকেটের ধারণ ক্ষমতা বেড়েছে এবছর। উত্তরপ্রদেশ যদি এবছর 80% লোড হয়, গত বছরের হিসাবে হবে 90%, আর তার আগের বছরের হিসাবে হবে 100%। এটা অনুমান। এখন পর্যন্ত গাছ যা সবুজ আছে, আলু যা ধরেছে, তাতে করে এটা দাদা অনুমান, এটা হওয়ার সম্ভাবনা আছে। আমি তো আর সমস্ত জায়গা ঘুরে গাছ তুলে দেখতে পারি না। আমি যে গ্রামে গেছি, যে রাস্তার ধার দিয়ে গেছি, গাড়ি থেকে সেই জমিতেই নেমেছি, সেই জমিতেই আলু তুলে দেখেছি নিজে। সব জমিতে তো আর ভিডিও করা সম্ভব নয়। ভিডিও করতে গেলে সেই জমির মালিককে থাকতে হবে, ভিডিও বানাতে গেলে সেই জমির মালিককে থাকতে হবে। কিন্তু কথা হচ্ছে উত্তরপ্রদেশের এক একটা কোল্ড স্টোরেজ মালিক হাজার হাজার একরের চাষ করে, হাজার হাজার একরের চাষ করে, বিঘে নয়, হাজার হাজার একরের চাষ করে। আমি যে কোল্ড স্টোরেজটায় বসে আছি, এই কোল্ড স্টোরেজের মালিক 4,500 বিঘের চাষ আছে, 4,500 বিঘের চাষ আছে। একর হিসাবে ধরতে গেলে আপনি ধরুন 1000 একরের চাষ আছে। তারপরে উত্তরপ্রদেশ মানে সব রাজা মহারাজার কোল্ড স্টোরেজ এখানে। আর এনাদের চাষও হচ্ছে বিশাল চাষ, বিশাল মাঠ মায় আলু, আর মাঠে যেয়ে কোনো লোক দেখতে পাবেন না। হ্যাঁ, এবারেতে যে জমিতে যাবেন সেই জমির মালিক কে আছে তাকে খুঁজে ফোন করে গেলে তবে আপনি তাকে পাবেন, তবে সে দু চারজনকে নিয়ে যাবে, তবে হবে। আলুর ফলন ভগবানের হাতে, ভগবানের হাতে, ঈশ্বরের হাতে, আল্লাহর হাতে সব। আমি যে কথা বলছি সেটাও তেনার হাতে। এখনই যদি আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, এখনই আমার খেলা শেষ। মানে এখন পর্যন্ত যা আইডিয়া, এখন পর্যন্ত যা আইডিয়া, তাতে করে উত্তরপ্রদেশের ফলন খারাপ হবে না, খারাপ হবে না। চাষটা একটু বেশি আছে। আর আমার বাংলা নিয়ে তো সারা ভারতবর্ষ নয়, শেখ হাবিব, আলুর ফলন ভগবানের হাতে, বাজার আপনার মায়ের হাতে। সেটা ঠিক কথাই তো, আমি মাকে ছেড়ে কথা বলিনি ভাই। আমি তো মাকে বলেছি আপনি প্রধানমন্ত্রী হন, অভিষেক বাংলার মুখ্যমন্ত্রী হোক, পোখরাজ আলু প্রতিটা কিষাণ মান্ডিতে আপনি কিনুন 1400 টাকা কুইন্টাল, আর জ্যোতি কিনুন 1500 টাকা কুইন্টাল। তার প্রস্তুতি নেন। আপনার বেচা ভালো ছেলে, বেচাকে দায়িত্ব দেন আলু কেনার। সমস্ত মান্ডিতে আপনি কাউন্টার করে আলু কিনুন। আলু স্টোরে রাখবেন না বাজারে পাঠাবেন, কি করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু কৃষকের আলু আপনাকে কিনতে হবে। ব্যবসাদার ব্যবসা করবে না, ঘরের পয়সা দিয়ে কেন চোর সাজতে যাবে? কেন সে চোর সাজবে? যাকে আজকে পশ্চিমবঙ্গ সরকার অ্যারেস্ট করেছে, আলু ভিন রাজ্যে ব্যবসা করার জন্য নিয়ে যাচ্ছে, তাকে পাচারকারী ডাকাতি কেস দিয়ে ভরে দিয়েছে। তাহলে সে সমাজে মুখ দেখাবে কি করে? তার ছেলে মেয়ে লোককে বলবে কি করে যে আমার বাবা আলু ব্যবসা করতে যে ভিন রাজ্যে আলু পাঠাতে গিয়ে তাকে পাচারকারী আখ্যা দিয়ে ডাকাতি কেস দিয়ে দিয়েছে। তাহলে আজকে তার আলুওয়ালাদের মান সম্মানটা কোথায়? এই সরকার সব নষ্ট করেছে, অতএব এই সরকার আলু কিনুক কিনুক। Anil Kumar Samanta, UP storage store, UP store একটা দুটো করে খুলছে, ছিবড়ামুতে একটা দুটো স্টোর খোলার খবর আছে। কালকে সন্ধ্যের মধ্যে ফারুকাবাদ ঢুকে যাব। ফারুকাবাদটা তো মেন মোকাম। কালকে সন্ধ্যের মধ্যে ফারুকাবাদ ঢুকে যাব। ফারুকাবাদে কাল সন্ধ্যে থেকে আশা করছি কাল সন্ধ্যের লাইভটা ফারুকাবাদ থেকে হবে। আপনার কি মনে হয় বাংলার লড়ার এই বছর ইউপিতে লোড করবে গত বছরের মতো? ঘটনা হচ্ছে যে বাংলায় ভিন রাজ্যে যে স্টকার যারা ছিলেন, বিভিন্ন স্টোর মালিকের মাধ্যমে যেনারা লোড করতেন, তেনারা সরকারের এই খামখেয়ালিপনার জন্যে তেনারা বাংলার উপরে আশা হতো, তেনারা খুব ব্যথিত এবং তেনারা লোকসান করেছেন, সেই জন্যে তেনারা বাংলা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
আপনি জনজোয়ার করার জন্য লাইভে প্রতিদিন বলিবেন। সৎ চাষি জাতি জাগরিত করিতে হইবে। অবশ্যই চাষিকে তো জাগাতেই হবে, চাষিকে তো সজাগ করতেই হবে। চাষি না বাঁচলে দেশ বাঁচবে না। চাষি হচ্ছে আমার দেশের মেরুদণ্ড, চাষি হচ্ছে ভারতবর্ষের প্রধান চালিকা শক্তি হচ্ছে কৃষক। কৃষক চালাচ্ছে সারা ভারতবর্ষ। সরকার যতই ফোটানি করুক, আমি এই করছি ওই করছি সেই করছি, চাষি ধান ফলাচ্ছে, রাইস মিল চলছে, চাষি আলু ফলাচ্ছে, কোল্ড স্টোরেজ চলছে। রাইস মিলের জন্য এক জায়গায় ধান এক জায়গায় আসছে, এক জায়গা থেকে চাল আর এক জায়গায় যাচ্ছে, পরিবহন সেই চাষির মালে। আলু জমি থেকে ট্রাক্টরে করে কোল্ড স্টোরেজে ঢুকছে, কোল্ড স্টোরেজ থেকে বেরোনোর পর সেই আবার লরি করে পরিবহন আবার ভিন রাজ্যে যাচ্ছে বা কলকাতায় যাক, যেখানেই যাক। পীযূষ ঘোষ, জ্যোতি আলু কি 550 টাকা হবে দাদা? সম্ভাবনা তো আছে। জ্যোতি আলু সব থেকে বেশি দাম পাচ্ছে গুজরাট, সরি মধ্যপ্রদেশ, 800 টাকা প্যাকেট, 50 কিলোর দাম 800 টাকা। বাংলার আলুকে আমার মাকে কিনতে হবে 750 টাকা প্যাকেট, কিনতেই হবে। সীমন্ত কোলে বাংলায় 13 কোটি লোড হবে। দেখো ভাই, তুমি বলো 13 কোটি, আমি বলি 15 কোটি, 14 কোটি, সম্ভাবনা আছে। ওসব হচ্ছে সম্ভাবনা। তোমার 13 কোটিটাও সম্ভাবনা, আমার 14-15 কোটিটাও সম্ভাবনা, হতে পারে, হতে পারে। এবারে মাটির নিচে আলু। এই মুহূর্তে বাংলার ওয়েদার খারাপ আছে, তবে আগামী পরশু থেকে অবশ্যই বাংলা আবার ঠান্ডা পড়ে যাচ্ছে, ঠান্ডা থাকবে। টাঙ্ক ফোর্সকে আসতে বলুন বাজারে। কোথায় টাঙ্ক ফোর্স? রাম সরকার, রামবাবু আপনি ঠিকই বলেছেন। আমি তো টাঙ্ক ফোর্সকে আসতে বলিনি, টাঙ্ক ফোর্সকে যিনি বাজারে নামিয়েছিলেন আমার মা, আমার মাকে বলছি বেচা ভালো ছেলে, বেচাকে দায়িত্ব দিয়ে প্রতিটা ব্লকে আছে কিষাণ মান্ডি, প্রতিটা কিষাণ মান্ডিতে সরকার যেমনভাবে ধান কিনছে সেইভাবে পশ্চিমবঙ্গ সরকার আলু কিনে একটা নজির সৃষ্টি করুক যে 300 টাকার আলু পশ্চিমবঙ্গ সরকার 700 টাকায় কিনছে। তাহলে এই সরকারকে চলে যেতে হবে না, এই সরকার দীর্ঘজীবী হোক, কিন্তু কৃষককে বাঁচাতে হবে। এই কৃষকের প্রতিটা মহিলার লক্ষ্মী ভাণ্ডারের টাকা, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, হাজার প্রকল্প, দেওয়ার প্রকল্প হাজার।
কিন্তু যে কৃষকের 1000 বস্তা আলু ছিল, 1000 বস্তার আলুর দাম ছিল তার কম করে 10 লক্ষ টাকা। তো সেই কৃষকের আলুটা আজকে বিক্রি হচ্ছে কত? কোনো দাম নেই। খুব বেশি হলে 1 লাখ টাকা কি 1.5 লাখ টাকায় বিক্রি হচ্ছে। তাহলে আমার মা 10 লক্ষ টাকা কমিয়ে 1.5 লক্ষ নিয়ে এসছে, তার 8.5 লক্ষ টাকা তার লোকসান হয়ে গেল। আর 1000 টাকা সেই বাড়ির একজন মহিলাকে 1000 টাকা 2000 টাকা লক্ষ্মী ভান্ডার দিয়ে, আর একটা 10-20 হাজার টাকার মোবাইল দিয়ে, একটা ল্যাপটপ দিয়ে দিয়ে তার কি উপকার হলো? তার আগে তো তার প্রাণটাই কেড়ে নেওয়া হলো। তো আগে আমার মাকে 700 টাকা বস্তা পোখরাজ কিনতে হবে কিষাণ মান্ডিতে, আর 750 টাকা বস্তা জ্যোতি কিনতে হবে, কিনতেই হবে। আমি সকল চাষি ভাইকে বলবো, প্রধানকে ফোন করে বলুন, প্রধানকে গিয়ে বলুন সরকার আলু কিনুক, এমএলএ কে ফোন করুন আলু কেনার জন্য, এমপি কে ফোন করুন আলু কেনার জন্য, বেচার নাম্বার দেওয়া আছে, বেচাকে ফোন করুন সরকার আলু কিনুক, মুখ্যমন্ত্রীর নাম্বার দেওয়া আছে, মুখ্যমন্ত্রীর অফিসে বলুন যে আলু কিনুক। সরকারকে আলু কিনতেই হবে, নাহলে ছাড়ার সরকারকে কোনো উপায় নাই। এবারে মনে হচ্ছে আমার মা আমাকে জেলে পুরবে, জেলে পুরুক আর সেলেই রাখুক, চাষির আলু ন্যায্য দামে সরকার কিনুক। অনেক ক্ষতি করেছে, আর সহ্য করা যাবে না। আমি চাই ঈশ্বর আল্লাহ বাংলা আলু চাষি পরিবারকে প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে।